আসসালামু আলাইকুম। সর্বশেষ আপডেট বাংলা সংবাদ, শুরুতেই শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব গুরুত্বপূর্ণ সংবাদ। আগামী তিনই নভেম্বরের মধ্যে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে পদত্যাগ করতে হবে, এমনই সময় বেঁধে দিয়েছে যুক্তরাষ্ট্র। প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগে কোনো ডেডলাইন দেয়নি যুক্তরাষ্ট্র, এমনটি জানিয়েছে মার্কিন দূতাবাস। এদিকে কোটা আন্দোলন থেকে সরে না দাঁড়ালে ছেলের লাশ পাবেন, এমনটি হুমকি দেওয়া হয়েছে। এদিকে কোটা বিরোধী আন্দোলনে বুধবার সর্বাত্মক কর্মসূচির হুঁশিয়ারি দিয়েছে। ব্যাপক ভয় এবং আতঙ্ক রয়েছে আওয়ামী লীগ সরকার। সবশেষে দেখবেন ধীরে ধীরে কোটা বিরোধী আন্দোলন ভয়ঙ্কর রূপ ধারণ করেছে। এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। আগামী তিন নভেম্বরের মধ্যে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে পদত্যাগ করতে হবে, এমনই সময় বেঁধে দিয়েছে যুক্তরাষ্ট্র। এ সময়ের মধ্যে ক্ষমতা থেকে সরে না দাঁড়ালে এর দায়ভার নিতে হবে আওয়ামী লীগ সরকারকেই। এই বক্তব্য সম্পর্কে স্থানীয় সময় বৃহস্পতিবার মার্কিন পররাষ্ট্র দপ্তরের নিয়মিত ব্রিফিংয়ে মার্কিন মুখপাত্র ম্যাথিউ মিলারকে প্রশ্ন করা হলে তিনি স্পষ্ট করে বলেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে পদত্যাগে কোনো ডেডলাইন দেয়নি যুক্তরাষ্ট্র। এ সময় তিনি জানান, বাংলাদেশে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ, সহিংসতা মুক্ত এবং অংশগ্রহণমূলক নির্বাচন তারা দেখতে চেয়েছিলেন, কিন্তু কোনো দলের প্রতি যুক্তরাষ্ট্রের কোনো পক্ষপাতিত্ব নেই বলে সাফ জানিয়ে দিয়েছিলেন মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয়ের এই মুখপাত্র। সম্প্রতি দুদিনের সফরে ঢাকায় এসেছিলেন মার্কিন উপসহকারী মন্ত্রী আফরিন আক্তার। সাংবাদিকদের সঙ্গে বাংলাদেশের নির্বাচন ইস্যুতে কথা বলেছিলেন তিনি। তার সফরের পর সংবাদ মাধ্যম জানিয়েছে, আগামী তিন নভেম্বরের মধ্যে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে পদত্যাগ করতে চাপ সৃষ্টি করছে যুক্তরাষ্ট্র। এদিকে কোটা বিরোধী আন্দোলনের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের অন্যতম সমন্বয়কের বাবার মুঠোফোনে হুমকি দেওয়ার অভিযোগ উঠেছে। গতকাল রোববার রাত দশটা পঁচিশ মিনিটে এই ঘটনা ঘটেছে। মুঠোফোনে হুমকিদাতা বলেছেন, আপনার ছেলে কোটা আন্দোলন থেকে সরে না দাঁড়ালে তার লাশ পাবেন। কোটা বিরোধী আন্দোলনের ওই সমন্বয়কারীর নাম খান তালাত মাহমুদ। তিনি বিশ্ববিদ্যালয়ের নাট্যকলা বিভাগের দু হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষের ছাত্র। শুরু থেকেই তিনি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের কোটা বিরোধী আন্দোলনের সঙ্গে যুক্ত। বর্তমানে তিনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের অন্যতম সমন্বয়কের দায়িত্বে রয়েছেন। ঘটনার বর্ণনা দিয়ে খান তালাত মাহমুদ তিনি বলেন, রাত দশটা পঁচিশ মিনিটের দিকে একটি মুঠোফোনে নম্বর থেকে আমার বাবাকে ফোন দিয়ে হুমকি দেওয়া হয়। ওই হুমকিদাতা আমার বাবাকে বলেছেন, আপনার ছেলে যদি কোটা আন্দোলন থেকে সরে না দাঁড়ায় তাহলে তার বড় ক্ষতি হবে, তার লাশ পাবেন। খান তালাত মাহমুদ তিনি বলেন, বিভিন্ন মাধ্যমে হুমকি দেওয়া ওই ব্যক্তির পরিচয়ের ব্যাপারে নিশ্চিত হতে পেরেছেন। ওই ব্যক্তির নাম হৃদয় আহমেদ। হৃদয় আহমেদ ছাত্রলীগের কর্মী, তিনিও বিশ্ববিদ্যালয়ের নাট্যকলা বিভাগের ছাত্র।
হুমকির বিষয়ে বক্তব্য জানতে চেয়ে হৃদয় আহমেদের মুঠোফোনে একাধিকবার ফোন করা হলেও সংযোগ পাওয়া যায়নি। পরে সিএফসি উপপক্ষের নেতা এবং বিশ্ববিদ্যালয় শাখা ছাত্রলীগের সাবেক সহসভাপতি মির্জা খবির সাদাব বলেন, হৃদয় আহমেদ নামে তাদের কোনো কর্মী নেই। সমন্বয়কারী খান তালাত মাহমুদ বলেন, ভয়ভীতি দেখিয়ে আন্দোলন দমিয়ে রাখা যাবে না, দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা আন্দোলন চালিয়ে যাব। হুমকি দেওয়ার এ ঘটনা ইতিমধ্যে লিখিতভাবে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষকে জানিয়েছি। সরকারি চাকরিতে কোটা পদ্ধতি সংস্কারের দাবিতে আন্দোলনকারী শিক্ষার্থীরা চার দফা থেকে সরে এখন এক দফা দাবিতে রাস্তায় নেমেছেন। তাদের দাবি, সব গ্রেডে বৈষম্যমূলক কোটা বাতিল করে অনগ্রসর গোষ্ঠীর জন্য কোটাকে ন্যূনতম পর্যায়ে এনে সংসদে আইন পাশ করতে হবে। এ দাবিতে কোটা বিরোধী শিক্ষার্থীরা সোমবার বাংলা ব্লকেড কর্মসূচির দায়িত্ব পালন করেন। বিকেল সাড়ে তিনটার পর থেকে রাজধানীর Shahbag, science lab, Nilkhet, Bangla Motor, Intercontinental hotel মোড় এবং কারওয়ান বাজারে অবস্থান নিয়েছে শিক্ষার্থীরা। এতে রাজধানী জুড়ে দীর্ঘ যানজট সৃষ্টি হয়েছে। জানা গেছে, বিকেল পাঁচটার দিকে শাহবাগ থেকে মিছিল নিয়ে বাংলা মোটর পর্যন্ত অবরোধ করেন আন্দোলনরত শিক্ষার্থীরা। এতে মোড়ের চারদিকে আটকা পড়েছে অসংখ্য যানবাহন। যাত্রীবাহী বাস, প্রাইভেট কার, মোটরসাইকেল সহ সিএনজি এবং রিকশা চালকরাও আটকা পড়েছেন। এতে ভোগান্তি বেড়েছে অফিস ফেরত মানুষদের। দীর্ঘ যানজট হওয়ার কারণে অনেক রিকশা চালককে রিকশার মধ্যেই ঘুমিয়ে পড়তে দেখা গেছে। এদিকে আগামী বুধবার সর্বাত্মক কর্মসূচির হুঁশিয়ারি জানিয়ে রাত সাড়ে আটটার দিকে শাহবাগ মোড় ছেড়েছেন কোটা সংস্কারের দাবিতে আন্দোলনকারী শিক্ষার্থীরা। আগামীকাল মঙ্গলবার সারা দেশের বিভিন্ন প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের সঙ্গে গণসংযোগ এবং বুধবারের কর্মসূচি জানানো হবে। সমাপনী বক্তব্যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক নাহিদ ইসলাম এসব কথা বলেন। তিনি বলেন, কালকের রাস্তা ব্লকেডের আওতামুক্ত থাকবে। বুধবার চৌষট্টি জেলায় কঠোর কর্মসূচির প্রস্তুতির জন্য মঙ্গলবার সারা দেশের প্রতিনিধি বৈঠক এবং অনলাইনে অফলাইনে গণসংযোগ করা হবে। মঙ্গলবার বিকেলে অনলাইন ব্রিফিংয়ে আমরা কর্মসূচি ঘোষণা করব। তবে ছাত্র ধর্মঘট এবং ক্লাস পরীক্ষা বর্জন কর্মসূচি চলবে।